তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি, আর কিসের জন্য যাচ্ছি সেটা তোমরা অবশ্যই কিন্তু জানতে পারবে। তো এই যে হালকা একটা শাড়ি পরে আমি কিন্তু বেরিয়ে পড়েছি একটা জায়গার উদ্দেশ্যে। তো সেই জায়গাটায় আমরা প্রথমে যাইনি, তো সেই কারণে আমরা জানি না, ছোটো ননদরাও আসবে। তো এই যে এইবারে এই যে দেখো আমরা যেতে যেতে কিন্তু একটা মন্দির পড়েছে শিবের, আমাদের ওখানেই আর কি। তো সেটাও আর কি একটু প্রণাম করে নিলাম, তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়েছি বিকেলবেলায়, তখন প্রায় 4:30 বাজে। বাইরের ওয়েদারটা দেখে বুঝতে পারছো। আর এই যে আমরা যেতে যেতে একটা গলির মধ্যে ঢুকে পড়েছি। আসলে কী হয়েছে, আমার ছোটো ননদরা একটা জায়গায় গেছিলো, সেখানে আমাদের এখানেই ওরা ডিপটি কল থেকে এসেছিলো। তো সেখানে এসে আর কি জিনিস কিনতে, জামা প্যান্ট কিনতে। তো দেখো যাই হোক, ওরা দুজন চলে এসেছে কাছেই আর কি, ওই জন্য এই যে ছোটো ননদ আর ওনাদের ওখানে একটা দিদি, ওনারাও চলে এসছে। এই যে এই বাড়িটায় আমরা ঢুকেছি। তোমরা কারা কারা এরকম জায়গায় আসতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। অনেক কম রেটে, মানে অনেক কম রেঞ্জে বিক্রি হয় এখানে। যেটা তোমার 300 টাকায় বিক্রি হচ্ছে, সেখানে তোমার 200 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। 100 টাকা সেভ মানে বুঝতে পারছো অনেক, কিন্তু আমাদের মতো মানুষদের কাছে অনেক। দেখো এখানে সব তোমরা পেয়ে যাবে, বেনারসি থেকে শুরু করে নর্মাল শাড়ি। আমি মানে বিশেষ করে আর কি শাড়ির স্টলটাই তোমাদেরকে দেখালাম। নিচে আরও আছে কুর্তি, প্যান্ট, এদিকে আছে ব্লাউজ, সব কিছু অ্যাভেলেবেল সব পেয়ে যাবে। তো অনেক কম রেঞ্জে পেয়ে যাবে। আমি একটা শাড়ি নিয়ে এসেছি, এখন একটা সুতির শাড়িও 250 টাকায় কিন্তু পাওয়া যায় না। তো আমি যে শাড়িটা নিয়ে এসেছি সেটা কিন্তু 250 টাকায়। আমি আসলে নর্মালি নিয়ে এসেছি, কারণ আমি আমার ঠাম্মা শাশুড়ির কাজের দিন পরবো, তো সেই কারণে একটা নর্মাল শাড়ি নিয়ে এসেছি। সব বাড়িতে হ্যাভি হ্যাভি মানে ভারী ভারী শাড়ি আছে, তো সেই কারণে ভাবলাম যে একটা নর্মাল শাড়ি নিয়ে আসি সেই দিন পরার জন্য। সেই শাড়ি, একটা ব্লাউজ নিয়ে এসেছিলাম আর একটা বেড কভার। তো যাই হোক, দিদিরাও এসেছিলো কিছু কিছু কেনাকাটি করতে, ওরাও শাড়ি টাড়ি নেবে, সেই কারণে মা বাবাকে দেবে জামা প্যান্ট, তো সেই কারণে এসেছিলো, সেগুলোও কেনা হয়েছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এগুলো হলো মালবাড়ি শাড়ি, 600 টাকা করে, অনেক কম দাম কিন্তু। বন্ধুরা তোমরা যদি চাও যে এইখানটায় আসতে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। বারাসাত স্টেশনে নেমে কোথার থেকে কোথায় আসতে হবে পুরো অ্যাড্রেসটা তোমাদেরকে আমি দিয়ে দেবো। তোমরা কিন্তু অনেক কম রেঞ্জে এই জায়গাটায় আসলে তোমরা কিন্তু অনেক কম রেঞ্জে জিনিস পেয়ে যাবে। তো দেখো আমার গায়ে ধরেছিলাম দুটো শাড়ির মধ্যে, আমি কিন্তু একদম যে জাম কালারটা আমি সেই শাড়িটাই নিয়েছি। আমার আসলে এইসব বেশ ডার্ক কালারগুলো খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এই কালারে আমার শাড়ি ছিল না, তো সেই কালারের শাড়িটাই নিয়ে নিয়েছি। তো তিনটে শাড়ি না খুব ভালো লাগছিলো কালার, তো তিনটেই তো নেওয়া যাবে না, তো চলো দেখা যাক।
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ভালো না থাকলে কি কেনাকাটা করতে যেতে পারি? তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি কেনাকাটা করে। আমাদের এই বাড়ির পাশেই আমরা গেছিলাম, বেশি দূর যাইনি। তোমরা যদি ওইখানে যেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, খুবই কম দামে কিন্তু জিনিস পাওয়া যায়। তো আমি কিনেছি, ছোটদি কিনেছে শাড়ি, সায়া, ব্লাউজ, তারপরে গেঞ্জি, প্যান্ট, অনেক কিছু কিনেছে দিদি। তো দিদিরা যেদিন আসবে, তো যাই হোক, কিসের জন্য কেনাকাটি করছি সেটাও আগের থেকে বলে দিই। এটা হলো আমার ঠাম্মা শ্বশুরের কাজ আছে, তোমাদেরকে বললাম শনি রবিবারের কাজ, তো সেই কারণে আর কি কেনাকাটাটা করা। আমি একটা বেড কভার নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সাদার ওপরে নিয়েছি, আমি জানি লোকজন আসবে, সাদা কালারটা পাতলে নোংরা হবে, তবুও আমি সাদা কালারটাই নিলাম, কারণ সাদা কালারটা খুব ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু দাম নিয়েছে 290 টাকা, 300 টাকা। 300 টাকার এরকম বেড কভার দিয়ে বিছনা চাদর এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাই হোক, কেমন লাগছে? আমি সাদা কালারটাই বেশি ভালো লাগছে, মানে সাদা কালার আমি পাতিনি, পেতেছি সেটা নর্মাল শুধু বিছনা চাদর, বালিশের অর্ডার সেট না। তো আমার এটা খুব পছন্দ হলো, তো সেই কারণে এটা নিয়েছি। আর একটা বেড কভারও আমার পছন্দ হয়েছিল, সেটার দাম বেশি, সেটা দাম 480 টাকা। তো সেটা এবার দিন গিয়ে নিয়ে আসবো, কিন্তু সেটা এই মানে এখন পাতবো না, সেটা কদিন পরে পাতবো। তো যাই হোক, এই বিছনা চাদরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দ হয়েছে, আর পাতার পরেও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো যাই হোক, এখনই পাতবো না, কাজের সময় পাতবো, যেটা তোমাদেরকে বললাম। আর একটা শাড়ি নিয়েছি, ওই দিন পরবো, তাই যেদিন খাওয়া দাওয়া হবে সেই দিন পরবো, তাই একটা শাড়ি নিয়েছি। দাঁড়াও, নর্মাল একটা শাড়ি নিয়েছি, বেশি হাবিজাবি শাড়ি তো পরে লাভ নেই। এই যে আমার এই শাড়ির সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। তো যাই হোক, দাঁড়াও, এই যে এই শাড়িটা নিয়েছে, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও। এই শাড়িটা নিয়েছে মাত্র 250 টাকা। ভালো লাগছে না? কালারটা কেমন লাগছে? তো যাই হোক, আরও কালার ছিল, অনেক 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 কালার ছিল। তো আমি এই কালারটা, আমি বেশি কিছু নিইনি, আমি তিনটে জিনিস নিয়েছি। আর এবার দিন গিয়ে একটা বেড কভার নেওয়ার ইচ্ছা আছে, আর একটা মালবেরি যে শাড়িগুলো বেরিয়েছে সেই শাড়ি একটা নেবো। তো যাই হোক, যেদিন নেবো সেদিন তোমাদের সাথে আবার দেখাবো। আর এই ব্লাউজটা নিয়েছি, এমনি নর্মাল সুতির শাড়ির সাথে পরবো তাই জন্য। এটা নিয়েছে 200 টাকা। কিন্তু এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো, দাম নিয়েছে কিন্তু এমনি এমনি না, কাপড়গুলো কিন্তু মানে এইগুলো কিন্তু দাম একটু বেশি নিয়েছে। আমি যে ব্লাউজটা পরে আছি সেটার দামও কিন্তু 200 টাকা নিয়েছিল। আমি এটা ব্লাউজের যেখানে আর কি ব্লাউজের বড় সেইখানটায় আর কি সেই জায়গাটায় শুধু ব্লাউজই বিক্রি হয়। ব্লাউজ কি একটা বেশ নাম মনে পড়ছে না। তো আমি একটা কলোনি মোড় থেকে কিন্তু এই ব্লাউজটা নিয়েছিলাম 200 টাকা দিয়ে। আর এই ব্লাউজটা একটু ডিজাইন কাটিং আছে, তোমরা দেখতে পারছো কি জানি না, একটু চেক চেকের মতো। তো এটা ভালো লাগলো কালারটা। ওই শাড়িটার সাথে যাবে কি বলতে পারছি না। ওই শাড়িটার সাথে সাদা কালার একটা ব্লাউজ নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমার গায়ে হচ্ছে না, আর বেশি ভালো ছিলও না, ওই জন্য ওটা নিইনি। তো যাই হোক চলো আমি এখন চেঞ্জ করব, সন্ধ্যা হয়ে গেছে, আমরা গেছিলাম বিকালবেলা। এই কটাই জিনিস নিয়েছি। আর যে বেড কভারটা বলছিলাম সেটা তো অবশ্যই নেবো, সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সাদার মধ্যে হালকা পিঙ্ক পিঙ্ক গোলাপি ভীষণ পছন্দ হয়েছে, সেটা এবার দিন নেওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক একসাথে তো সব কিছু নেওয়া যায় না, একটু একটু করে নিতে হয়। আর একটা ওই যে শাড়িটা বললাম এবার নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর পরপর ভিডিও তোমাদের চলে আসবে, কিন্তু লোকজনের চাপে জানি না কতটা মানে কীভাবে কতটা ভিডিও আপলোড করতে পারবো। আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার। আর আমি কিছুদিন আগে আমার বোনের বার্থডেতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের কালকের মধ্যে আমি সেটা তোমাদের পোস্ট করে দেবো, মানে এই ভিডিওটা দেখবে তারপরে, আমি আগাম বলে দিলাম। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা অবধি, নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।